Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করে দিয়েছি। তো আগামীকালকে সন্ধ্যার সময় বাসায় আসার সময় তো আমার হাজব্যান্ড হচ্ছে কলা নিয়ে এসেছিল, তো সেগুলো আর কালকে ব্যাগ থেকে খোলা হয়নি, তো একটু বেশি পেকে গেছে সামান্য একটু আলসেমির কারণে। তো যাই হোক, তারপরেই তো এখন হচ্ছে ঝুরঝুরা ডিম দিয়ে খিচুড়ি তৈরি করেছি সকালে নাস্তার জন্য। তার সঙ্গে একটু ধনিয়া পাতা আর শসা কুচিয়ে নিয়েছি সালাদ হিসাবে। তো ডিম দিয়ে এভাবে ঝুরঝুরা করে খিচুড়ি তো অনেক মজা, আমি প্রায় এভাবে রান্না করি। তো ভেবেছিলাম যে রেসিপিটা শেয়ার করব, কিন্তু আসলে ব্যস্ততার কারণে সেটা আর হয়ে ওঠেনি। আর আসলে সকালটা অনেক ব্যস্ত কাটে, আমরা যারা হাউসওয়াইফ আছি, তো হাজব্যান্ডদের অফিস থাকে, বাচ্চা থাকলে তাদের স্কুল থাকে, তো ওই সময়টা আসলে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে কাটে। তো তারপর আমি সোফাগুলোকে একটু ক্লিন করে নিয়েছি। আর তারপরে আমি এই যে সোফা কাভার কিনেছিলাম, তো আগে একবার আমি ব্যবহার করেছিলাম, তারপরে ভালো করে ওয়াশ করে নিয়েছি আর এখন আবারও ঢেকে দিচ্ছি। আর যেহেতু অনেক দিন থাকবো না বাসায়, তো ভাবছি যে যে ধুলাগুলো হবে সেগুলো ডিরেক্ট আর কি সোফার উপরে না পড়ে কাভারের উপরে পড়লে সেটা আমার ওয়াশ করতে আরও অনেক বেশি সুবিধা হবে। আর এমনিতেও যে বর্ষাকাল ছিল, তো বর্ষাকালে অনেক সময় ফাঙ্গাস আসতে পারে ঢেকে ঢুকে রাখলে, সেজন্য আমি একটু আলগা করেছিলাম। এখন যেহেতু ওয়েদার আবার ড্রাই হয়ে গেছে, তো এখন আর কি বিছিয়ে নিচ্ছি। এরপর আস্তে আস্তে সংসারের কাজগুলো করে নিব, বিশেষ করে ঘরবাড়িগুলো একটু ডিপ ক্লিন করব। তো ভাবছি যে নেক্সট ভিডিওতে সেগুলো শেয়ার করব। আমি আসলে অনেক ছোট আকারে ব্লগ শেয়ার করি, তো সব কিছু চাইলেও এক ব্লগের ভিতরে আমি শেয়ার করতে পারি না। তারপরেও যতটুকু পারি আমি চেষ্টা করি, কারণ বড় ভিডিও আসলে বোরিং লাগে দেখতে, আমার নিজেরও ভালো লাগে না। সেজন্য আমি চেষ্টা করি যে অল্প সময়ের ভিতরে ব্লগটা আর কি কমপ্লিট করা। আর আমার হচ্ছে সোফাটার যেহেতু হ্যান্ডেলটা কাঠের, সেজন্য খুব ভালো সেট হতে চায় না, তারপরেও যতটুকু আর কি পেরেছি সেট করে নেওয়ার চেষ্টা করেছি। যদিও আমার সোফাটা এমনি দেখতে অনেক ভালো লাগে, কাভার পরলে একদমই ভালো দেখা যায় না, তো তারপরেও ধুলাবালির হাত থেকে রক্ষা করতে এগুলো আর কি পরিয়ে রাখতে হয়। আর এটা হচ্ছে হাতিলের একটা প্রোডাক্ট। তো আমার এবং আমার হাজব্যান্ডের হাতিল ফার্নিচার অনেক পছন্দের। আমি অলরেডি 5-6টা জিনিস হাতিল থেকে নিয়েছি, আর বাকি যে ফার্নিচারগুলো এখন আমার বাসায় কিনতে হবে সেগুলোও চেষ্টা করব হাতিল থেকে নেওয়ার। তবে একটু টাইম লাগবে, যেহেতু হাতিল অনেক ব্যয়বহুল একটা প্রোডাক্ট। আমাদের মতো যারা নিম্ন মধ্যবিত্ত আছি তাদের অনেকগুলো টাকা এক জায়গায় করতে আসলে অনেক দেরি হয়। তারপরেও ওই যে শখ, ভালো লাগে, তো একটু দেরি হোক তাতে কোনো সমস্যা নেই। তবে ওই যে ইচ্ছা আছে যে বাকি ফার্নিচারগুলোও হাতিল থেকেই কিনবো, সেজন্য ওয়েট করে বসে আছি। তো যাই হোক, আমাদের শখের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন এই যে দুপুরে রান্নাবান্না করব, এখানে লতি নিয়েছি কাটাকুটো করার জন্য। আর কেন জানি না যে কোনো কচু জাতীয় জিনিস আমার অনেক হাত চুলকায়, তো যার কারণে আমি একটা হ্যান্ড গ্লাভস ব্যবহার করছি। আর এভাবে সাইজ করে কেটে নিব। এটা হচ্ছে ভাজি করার জন্য আর কি কাটছি। তবে কচু জাতীয় জিনিস খেতে অনেক বেশি মজা লাগে, তো একটু কষ্ট করে হলেও কাটাকুটি করতে হয়। আর এদিকে একটু সরিষা ইলিশ রান্না করব। তো চলো আমি যেভাবে রান্না করি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমি এখানে হচ্ছে ইলিশের ভিতরে দিয়ে দিচ্ছি টক দই। আর আমি পেঁয়াজ রসুন ব্যবহার করি না সরিষা ইলিশ করতে গেলে। আর ইলিশ মাছটা আমি এমনিই চেষ্টা করি একটু মশলা ছাড়া, মশলা কমে রান্না করতে। তো এখানে নিয়েছি টক দই, লবণ হলুদ দিয়েছি। আর এটা হচ্ছে সরিষা, আমি শিলে বেটে নিয়েছি। সরিষা আর কাঁচা লঙ্কা হলুদ একসঙ্গে করে বেটে নিয়েছি, নিয়ে এখন আর কি মাখিয়ে নিচ্ছি। তো এই তো সুন্দর মতো করে মাখিয়ে নিয়েছি। আর এখন দিব পরিমাণ মতো সরিষার তেল। আর নামানোর আগে আর একটু কাঁচা সরিষার তেল দিই আমি। তো এখন অল্প করে একটু দিয়ে নিয়েছি, আর দিয়ে আরও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আজকে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে ভয়েস ওভারটা করলাম, কারণ এখন যাব হচ্ছে আমার বাবার বাড়িতে। আমি আর আমার হাজব্যান্ড। আমার এক রিলেটিভ হচ্ছে অসুস্থ, তো তাকে আর কি দেখার জন্য আমরা চলে যাব। তো হয়তো ভিডিওটা আপলোড করেই আমরা রওনা দিব। আমার হাজব্যান্ডের অফিস শেষ হলে ওখান থেকেই আমরা একবারে বাস স্ট্যান্ডে চলে যাব। বাড়িতে হয়তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের ওই রাত 9টা 9:30 এরকম বাজবে। তো রাতটুকু আর কি ওখানে বাবার কাছেই আর কি থাকবো। তো এই যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর এখন আস্তে আস্তে করে জাল করে নিব।
অল্প আছে, মাছটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর আমার কথার ভেতরে জানি অনেক নয়েজ আসছে, কারণ পাশের বিল্ডিংয়ে তো তোমরা দেখেছোই কাজ চলছে। তো আমি যে একটু সুন্দর মতো করে আমি ভয়েসটা দিব সেই সময়টা আমার হাতে নাই, তো সেই জন্য আর কি তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর এই তো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট, আর এটা খেতে একদম দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থেকো, টাটা।